Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে বাড়িতেই তোমরা কিভাবে সহজের chickenbiryani বানাবে তার রেসিপি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থেকো। তো এখানে দেখো আমি পাঁচশো গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি, মাংস ছিল আমার আটশো মতো। তো পাঁচশো গ্রাম আমি এখানে কেটে নেওয়ার কারণ যে বেরেস্তাও করতে হবে আমাকে। আর এখানে চিকেনটা আমি ম্যারিনেট করে নেবো। তো এখানে আমি দিয়ে নিচ্ছি দেখো দেড় চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এর মধ্যে একটা টমেটো আমি দিয়ে দিয়েছি, তোমাদের কাছে দই থাকলে তোমরা টমেটোর পরিবর্তে দইটা দিয়ে দেবে। আর এবার এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে শুকনো মশলাগুলো, হলুদ, নুন, জিরে গুঁড়ো, দিয়ে কিন্তু তোমাদের ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে।
সমস্ত মশলাগুলো
কমসে কম এক ঘন্টা রাখতে পারলে খুবই ভালো হয়। তো আমি কম সময়ে ম্যারিনেট করেছিলাম তিরিশ মিনিট মতো, কিন্তু তাতেও চিকেনটা দারুণ সফট হয়েছিল। তোমরা এক ঘন্টা কমসে কম রেখো, দেখবে আরও সুন্দর হবে। তো এবারে আমি সমস্ত কিছু দিয়ে আর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ ভাজার তেল। আর দিয়ে দিয়েছিলাম যে বেরেস্তাটা বানিয়েছিলাম তার অর্ধেকটা, আর অর্ধেকটা আমি করেছিলাম লেয়ার রাখার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ বিরিয়ানির মশলা। পেঁয়াজ ভাজার তেলটা অনেকটাই পরিমাণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ভালো করে ম্যারিনেট করে এটাকে আধা ঘন্টা মতো আমি রেখে দিয়েছি। তারপরে যেটা করতে হবে, যে অল্প তেল ছিল কড়াইতে, সেই তেলের মধ্যেই কিন্তু আমি মাংসটা কষিয়ে নেব। বিরিয়ানির জন্য মাংস কিনতে গিয়ে তোমরা অবশ্যই একটু দেখে কিনবে যে থাই পিসটা আর লেগ পিসটা যেন থাকে, তাহলে মাংসটা অনেকই ভালো হবে বিরিয়ানিটা। তো এখানে দেখো আমি কড়াইতে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, বেশ ভালো পরিমাণ। তো এখানে এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব বেরেস্তার জন্য। তারপরে আমি মাংসটা রান্না করব। তো বেরেস্তাটা আমি আগে বানিয়ে নিয়েছিলাম, তো তোমাদের যেহেতু দেখানো হয়নি তো আমি এখানে ক্লিপটা অ্যাড করে নিলাম। অন্যদিকে আমি কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়েছি, যেখানে আমি জল গরমে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, তেজপাতা, জিরে, দুটো লবঙ্গ, আর নিয়ে নিয়েছি একটা দারচিনি। এগুলো আমি সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো। আর নিয়েছি অনেকটা পরিমাণ নুন। জলটা এতটাই নোনতা হবে যেমন আর কি সমুদ্রের পানি, মানে জল।
তবুও কিন্তু আমার একটুখানি নুন কম কম হয়ে গিয়েছিল। আর দিয়ে দিলাম এক চামচ ঘি, যাতে ভাতটা একদম ঝরঝরা হয়। তো দেখো বেরেস্তা বানানোর জন্য আমাদের পেঁয়াজটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু একটা পেপারের ওপর, এরম টিস্যু পেপারের ওপর ছড়িয়ে দিতে হবে। তো জলটা ভালো করে ফুটতে দিতে হবে। আর আমি এক ঘন্টা আগে বিরিয়ানির চালটা ভালোভাবে কচলে কচলে ধুয়ে ভিজাতে দিয়ে দিয়েছিলাম। তো দেখো জলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে বিরিয়ানির যে চালটা ধুয়ে রেখেছিলাম ওটা এবার এর মধ্যে অ্যাড করে দেব। তো চালটা আমাদের এইট্টি পারসেন্ট মতো কুক করে নিতে হবে। আর দেখো চালটা কতটা ঝরঝরা হয়েছে আর সুন্দর লম্বা লম্বা চাল হয়েছে। তোমরা চেষ্টা করবে অবশ্যই চালটাকে এক ঘন্টা ভিজিয়ে রাখার। তো দেখো ভাত আর কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে আমি একটা শুকনো সুতির ন্যাকড়ার ওপরে কিন্তু এটাকে ছড়িয়ে দেবো। তো অন্যদিকে কড়াইতে যেটুকু তেল আছে পেঁয়াজ ভাজার, এর মধ্যেই আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তোমরা চেষ্টা করবে যে মাংসটাকে ম্যারিনেট অবশ্যই করার, না হলে যদি টাইম না থাকে এমনিও মাখিয়ে সব মশলা যেভাবে দেখালাম মাখিয়ে তোমরা দিয়ে দিতে পারো। তো এর মধ্যে আমি একটুখানি ধনে পাতা কুচি দিয়েছিলাম, যেটা তোমাদের দেখাতে মনে নেই। তো সমস্ত কিছু দিয়ে ওটা যে পাত্রে আমি আর কি ম্যারিনেট করেছিলাম, তো সেখানে আমি অল্প একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে আর কি দিয়ে দিয়েছি। এছাড়া এর মধ্যে আর কোনো জল আমি দিইনি। আর এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, ভেজে নেওয়ার কোনো দরকার নেই। আর তোমরা যারা ভাজা খেতে পছন্দ করো তারা কিন্তু ভেজেও নিতে পারো, কিন্তু এর মধ্যে দিলেই কষে যাবে আর সমস্ত নুন মশলা এর মধ্যে ঢুকেও যাবে। তো দেখো আমি কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে কিন্তু সমস্ত মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে আর ভালোভাবে কষানো কিন্তু আমার হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে কষানোর পরে তোমরা দেখো ঝোলটাও শুকিয়ে এসছে আর আমার যতটা দরকার ঠিক ততটা পরিমাণ হয়ে গেছে। তো বিরিয়ানিতে আমি বেশি ঝাল দিইনি, কারণ অতটা ঝাল ঝাল হয়ও না বিরিয়ানি, আর যেহেতু বাচ্চা খাবে তো আমি একটু কম ঝাল দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝালটা দেবে। তো মাংসটা এবার নামিয়ে নিয়ে করব লেয়ারিং। তো এই পাত্রে, যে পাত্রে আমি ভাত বানিয়েছিলাম, এই পাত্রেই আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে ভালো করে হাঁড়িটাকে একটু মাখিয়ে নিলাম। তোমাদের কাছে ছড়ানো পাত্র থাকলে ওটাতেই করবে, যেখানে ভালো হবে। তো প্রথমে আমি লেয়ারটা দিয়ে দেবো ভাত দিয়ে। ভাত দিয়ে দিয়ে যাতে না লেগে যায় নিচে যখন আমি ভাপ দেবো আর কি স্টিমে দেবো, তার জন্য ঘিটা দিয়ে দেওয়া। তো এখানে প্রথমে আমি ভাতের লেয়ারটা দিয়ে দিলাম, তারপরে একে একে আমি কিন্তু সমস্ত বাদবাকি জিনিসগুলো দিয়ে দেবো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মাংসের পিস। তো এখানে লেয়ারিং করে আলু, মাংস এগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ডিম সেদ্ধও দিতে পারো।
তারপরে আবার দিয়ে দেবো ভাতের আর একটা লেয়ার। তারপরে এক চামচ গোলাপ জল, একটু কেওড়া জল, আর দিয়ে দেবো ঘি, পেঁয়াজের বেরেস্তা আর মিঠা আতর। এরকমভাবেই লেয়ারিং করব। দুবার আমি লেয়ারিং করব, যেহেতু আমরা তিন আমি এটা তিনজনের জন্য বানিয়েছিলাম, তো কম কম যেহেতু, তো দুটো লেয়ারিংই আমার হয়ে গেছে। তোমরা যতবার লেয়ারিং করতে চাও কিন্তু করতে পারো। মানুষ বেশি হলে তো বেশি চাল লাগবে, তো বেশি বারই লেয়ারিং হবে, তো দারুণ টেস্ট হবে। আর অন্যদিকে আমি একটা বাটিতে কিন্তু ফুড কালার একটু গুলে রেখে দিয়েছি, সেটা সব থেকে লাস্টে দিয়ে দেবো। তো তোমরা লাস্টে দেখ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করো। তো বেঁচে থাকা সমস্ত ভাত দেখো আমি হালকা হাতের মধ্যে দিয়ে দিলাম। তো ভাতটা কিন্তু একদম খুবই ঝরঝরে হয়েছিল আর চালটা কিন্তু একদম ভেঙে যায়নি। তো বেঁচে থাকা বেরেস্তা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, আর দিয়ে দিলাম মিঠা আতর। আর এবার যে কালারটা, ফুড কালারটা ছিল সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। তো এবার এটাকে আমাদের বসাতে হবে একটু স্টিমে। তো স্টিম দেওয়ার জন্য আমি যেই প্রসেসটা নিয়েছিলাম সেটা হচ্ছে একটা রুটির তাওয়া নিচে দিয়ে হালকা আঁচ দিয়ে দিয়ে দেখো এভাবে হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম। তো হাঁড়িটা চাইলে তোমরা আটা মেখে চারিদিকে ঢাকনায় লাগিয়ে কিন্তু এটাকে আটকাতে পারো, কিন্তু আমি এই প্রসেসে করি, কারণ না হলে ফালতু আটা নষ্ট করার কি দরকার। তো এরকম সুতির একটা কাপড় দিয়ে মুখটাকে ঢেকে দিয়ে ঢাকনা আটকে ভারী জিনিসটা চাপা দিয়ে দিলে কিন্তু দারুণভাবে স্টিম হয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বিরিয়ানিটা। এবার তোমাদের এটা বার করে আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিন্তু ভালোভাবে স্টিম হয়েছে, যাতে ধোঁয়াটা এসে কিন্তু ক্যামেরায় লাগলো। তো এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছ অনেক ঝুরঝুরে হয়েছে আর দেখতেও কিন্তু একদম দোকানের বিরিয়ানির মতো লাগছে, আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তো কালারটাও অনেক সুন্দর এসেছে, আশা করি তোমাদের পছন্দ হয়েছে। তো এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।